নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তবে এই রেসিপিটা অনেকই পুরনো, আমার মা ঠাকুমারা এই রেসিপিটা করতো। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি বিউলির ডালের বড়ি, নিয়েছি আলু কেটে একটা টমেটো কুচি করে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা গ্রেট করে নিয়েছি। এদিকে মশলার মধ্যে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, নিয়ে নিয়েছি সামান্য লঙ্কার গুঁড়ো আর ফোড়নের জন্য গোটা জিরে আর হিং। প্রথমে কড়াইতে তেল গরম করে এই তেলটা দিয়ে আগে কিছু ভাজা হয়েছিল, ওই জন্য ভাজা তেলটাতেই আমি এই রান্নাটা করে নিচ্ছি। প্রথমে বড়িগুলো ভেজে তুলে নেব। ওই তেলেই এবার আলুটাও ভেজে নেব। এইভাবেই আলু বড়ি দিয়ে নিরামিষ ঝোল রান্না করলে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আলুর মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে দিলাম। আলুটা লাল লাল করে ভেজে নেব। একটু ঢেকে ঢেকে আলুটা ভাজবো। এই রেসিপিটা আমার মা খুবই সুন্দর করতো, আমি আমার মায়ের মতো চেষ্টা করেছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। ওই তেলেই এবার ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে দিলাম, হিং আর গোটা জিরে, সামান্য আদা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো কুচি। স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
টমেটোটা নরম হয়ে গেলে তারপরে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দেখুন মশলাটা আমার কষানো হয়ে এসছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়েও আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে জল দেব। তার আগে সামান্য চিনি দিলাম। যেহেতু নিরামিষ তরকারি তাই একটু চিনি দিলে খেতে কিন্তু ভালো লাগে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দেব। ভালো করে নাড়াচাড়া করে এবার আমি ঢেকে দেব। কিছুক্ষণ রান্না করে নিলাম, আলুটা একটু সেদ্ধ করে নিলাম। এবারে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। আবারও ঢেকে ঢেকে রান্না করে নিলাম। সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আলু বড়ি দিয়ে নিরামিষ রেসিপি আমার হয়ে এসছে। এখন আমি কেটে রাখা ধনেপাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপরে নামিয়ে নেব।
RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এবারে কিছুক্ষণ পরে নামিয়ে নেব। দেখুন আমি নামিয়ে নিয়েছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।